AI friends, AI দিয়ে আজকে আমরা একটা সাধারণ ফটোকে অসাধারণ করে ফেলবো। ফটোটার রেজুলেশন এতই লো, এটাকে হাই রেজুলেশন এবং ক্লিন এবং ফটো জুম করলেও ফাটবে না। আজকে ভিডিওতে দেখানোর চেষ্টা করব AI দিয়ে একদম ফ্রি কীভাবে করতে পারেন। হাতের একটা পুরাতন মোবাইল দিয়েও করতে পারেন অথবা কম্পিউটার ল্যাপটপ দিয়ে করতে পারেন। আর এটা কোনো ধরনের টাকা পয়সা দিতে হবে না, জাস্ট ফ্রি। আর যদি আমাদের এই চ্যানেলটিকে নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, আর করে থাকলে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে যে কোনো একটি ব্রাউজারে গিয়ে আপনি গুগলে সার্চ করবেন লিখে PICA, পিকা AI। আমরা এখন এই পিকা AI দিয়ে একটা ট্যাপ করব। করার পরে কিন্তু এখানে প্রথম যে অপশনটি চলে আসলো পিকা AI, এখানে আরও একটি ট্যাপ করবেন। আমরা AI দিয়ে এই কাজটা একদম ফ্রি, সিম্পল, সহজভাবে করে ফেলবো। ওপেন হওয়ার পরে ইউনাইট your photos, এখান থেকে একটু স্ক্রল ডাউন করবেন, করে একটু নিচে চলে যাবেন, লেখা দেখতে পাবেন এখানে ইনহ্যান্স নাও। এই ইনহ্যান্সের মধ্যে আরও একটি ট্যাপ করবেন। আর এখানে যদি ফটোটা দেখেন, দেখেন এরকম একটা ফটো আপনি এরকম করতে পারেন। তো এটাকে আমরা এখনই করে ফেলবো, যার সাথে থাকেন। এরকম যদি চলে আসে তাহলে এখান থেকে সিলেক্ট ফটোতে আরও একটি ট্যাপ করবেন। আপনি কিন্তু মোবাইল দিয়েও করতে পারেন সেম। তো আমি এখানে সিলেক্ট ফটোতে ট্যাপ করব। তারপরে আমার একটি পুরাতন ফটো, এটাকে সিলেক্ট করে ওপেনে ট্যাপ করব। এখন এখানে কিন্তু রিমুভ হতে থাকবে পুরাতন যা কিছু রয়েছে এবং ফটোটাকে তারা কিন্তু নিটেল ক্লিন করবে। একটু অপেক্ষা করতে হবে আপনাকে। ফ্রেন্ডস, এখন ক্লিক করার পরে লেখা রয়েছে রিমুভ ব্লার, ইনক্রিজ কোয়ালিটি। এটা কিন্তু কোয়ালিটি ইনক্রিজ করবে এবং ইনহ্যান্স ডিটেল। আমাদের কাজটা কিন্তু হয়ে গেল। এখন যদি একটু জুম করে আপনাকে দেখাই ফ্রেন্ডস, এই যে দেখেন, দেখেন এই হচ্ছে আমাদের পুরাতন ফটো এবং এই হচ্ছে আমাদের নতুন ফটো। যদি আরেকটু দেখাই, এখন দেখতেই পাচ্তেছেন। তো এইরকম ভাবে আপনি ফটোটাকে করে ফেলবেন। এখান থেকে জাস্ট আপনাকে কি করতে হবে, এখানে রয়েছে দেখেন ডাউনলোড, আপনি এখানে একটা ট্যাপ করবেন ডাউনলোডে। এই যে ডাউনলোডে ট্যাপ করলাম, এখন এখানে কিন্তু ডাউনলোড হয়ে যাচ্ছে, এমনকি হয়ে গেল। দেখেন এই যে ডাউনলোড কিন্তু হয়ে গেল। তো এইরকমভাবে আপনি কিন্তু একদম ইজিলি করতে পারেন আপনার যদি পুরাতন ফটো থাকে বা যে কোনো ফটো। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এরকম AI সম্পর্কে ইতিমধ্যে অনেকগুলো ভিডিও দেওয়া রয়েছে, ভবিষ্যতেও আরও অনেক নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা পাশে থাকবেন, কমেন্ট করে মতামত জানাবেন। আজকে এই পর্যন্ত, নতুন কিছু নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।